প্রাণীসম্পদ অধিদপ্তরে যাদের আবেদনটি বাতিল হয়েছে তারা প্রাণীসম্পদ অধিদপ্তরের 17/4/2024 তারিখের সংখ্যক সড়কে 16 গ্রেডভুক্ত 13 ক্যাটাগরির পদের প্রাক নির্বাচনী লিখিত পরীক্ষা আগামী 19/7/2024 তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের 40টি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় প্রবেশপত্র 12/7/2024 তারিখ দুপুর 12টা 30 মিনিট ঘটিকা হতে প্রাণীসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাচ্ছে। তবে ত্রুটিপূর্ণ আবেদন দাখিলের কারণে যাদের আবেদন বাতিল হয়েছে তাদের প্রবেশপত্র ডাউনলোডের কোনো সুযোগ নেই। তথাপিও এই বিষয়ের কোনো যৌক্তিক জিজ্ঞাসা থাকলে তাদেরকে নিম্নবর্ণিত কর্মকর্তাগণের সাথে অফিস চলাকালীন যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। কর্মকর্তার নাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যাদের আবেদনটি বাতিল হয়েছে আপনারা কর্মকর্তাগণের কাছ থেকে আপনাদের কী কারণে আবেদনটি বাতিল হলো সেই কারণটুকু জানতে পারবেন। তাই সবাই উক্ত নাম্বারটিতে যোগাযোগ করার জন্য বলা হলো।